আপনাদেরকে একটু দেখাই টেনে, দেখেন অনেক সুন্দর করে খায়। এই যে লাইভ, এই যে লাইভ দেখেন, প্রচুর পরিমাণে বাইচা এখানে দেখেন, খুব সুন্দর বাইচা। ওয়াশের পর ওয়াশ করছে এখানে, প্রচুর ওয়াশ। এই যে ওয়াশ,
ভাই এখানে ম্যাক্সিমাম টাইম পুঁটি মাছটাই বেশি পাওয়া যায়, আর চিংড়ি মাছটা। আর হ্যাঁ,
পুঁটি মাছ আর চিংড়ি মাছটা না, আর অন্য কোনো জাতের মাছ পড়ে না।
অন্য আছে, ট্যাংরা মাছ আছে, নলা আছে, যখন যেটা খায়।
এই যে লাইভ হিট একটু দূরে, এই যে ওয়াশ, এই যে লাইভ হিট হবে, এই যে লাইভ হিট। কিরে ভাই কিরে, এই যে বৈশাখের দেখেন, বৈশাখের আয়োজন, মাছ মারতে আসছি আমরা এখানে, খাওয়া দাওয়া হচ্ছে।
আর নগদ নগদ ধরে নগদ ভাইজা।
ওই যে নগদ দেরা নগদ ভাইজা, এই যে খাচ্ছে আমাদের ইউনুস ভাই, রাসেল ভাই, মধু রসমলাই। আসসালামু আলাইকুম, welcome to our Bangladesh fishing club. তো বাংলাদেশ ফিশিং ক্লাবের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব রাজ চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো এই যে আমাদের পাশে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজের নিচে আমরা আসলাম। দেখা যাক এখানে এই যে এক আঙ্কেল মাছ মারতেছে। এই যে আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা? মাছ মুছ হয়েছে? আঙ্কেল কি এলাকার, এখানকারই না? তো ওই যে আঙ্কেল এই মাছগুলো মারছে মোটামুটি। এই যে আমাদের সাথে আছে আমাদের ইউনুস ভাই, ওই পাশে আসে রাসেল আর রফিক। দেখা যাক কি হয় এখানে ফলাফল। আমরা এখানে আসলাম, ডিম টুম তো কিছুই আনি নেই। ও মা, এখানেও চায়না দুয়ার। এই যে দেখেন সবখানে চায়না দুয়ার দিয়ে ভরে গেছে। এই যে চায়না দুয়ার, অল্প পানি তারপরও চায়না দুয়ার। এই যে দেখেন, এই যে দেখেন চায়না দুয়ার।
তো পরিবেশটা মোটামুটি খুবই সুন্দর। ওই যে ওই পাশে চায়না দুয়ারের অভাব নেই, প্রচুর চায়না দুয়ার। গ্রাম্য একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। দেখি আমাদের ফলাফল কি হয়, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হলো আমার পয়েন্ট। আমার পয়েন্টে একটু সমস্যা আছে, নিচে অনেক বাইচা বাজে, তো বসি ফেলাইতে অনেক কষ্ট হয়। তো ওই যে ওই পারে আমাদের ইউনুস ভাই বসছে। এই যে ইউনুস ভাই, ইউনুস ভাই মোটামুটি ভালো মাছ মারছে বলল। আর এখানে আঙ্কেল, এই যে এক আঙ্কেল মারতাছে। তো দেখি আপনাদেরকে লাইভ হিট দেখাতে পারি কিনা, অপেক্ষা করতেছি, দেখি দেখা যায় কি হয়। কিছুক্ষণ আগে খুব ভালো মাছ খাইছিল, এখন হঠাৎ করে একটু কমে গেছে। রোদ্দুরটা একটু ছাওয়া হয়েছিল, ওই সময় খুব ভালো মাছ খেয়েছিল। এখানে দুঃখের বিষয়, আঙ্কেলের একটা লাইভ হিট দেখাতে পারলাম না। এই যে এখানে আরও ভাই বসছে, ওই যে ওই পারে আরও মানুষ বসছে, দেখা যায় যে এক মুরব্বী বসছে। হাতে একটু ব্যথা, ক্যামেরাটা শুধু নড়াচড়া করে, মাসালের সমস্যা।
আসলাম তো আছে অবস্থা। হ্যাঁ খায় আর খায় না, মন মতলবই।
তো ভাইজানি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছে। এখানে আরেকজন ছিল, উনি ক্লান্ত হয়ে চলে গেছে, ওই পাশে বসছে। এই যে খুব সুন্দরভাবে খায়, কিন্তু ভাইজান টানের কারণে ঠিকমতো মারতে পারতেছে না। ভাইয়ারা এই এলাকারই শিকারী। যে এখানে রাসেল আছে, খুব সুন্দর করে খায়, কিন্তু ভাইজান উঠাতে পারছে না। আপনাদেরকে দেখাই টেনে, দেখেন অনেক সুন্দর করে খায়। এই যে লাইভ, এই যে লাইভ দেখেন।
প্রচুর পরিমাণে বাইচা এখানে দেখেন, খুব সুন্দর বাইচা। আর চায়না দোয়ার তো অভাবই নেই, জায়গায় জায়গায় চায়না দোয়ার। হালকা স্রোত দেখা যাচ্ছে। এই যে ভাইজান ক্লান্ত হয়ে এখানে বসে আছে। ভাইজান বলতেছে দুইটা মাছ ধরছে। দেখি আমাদের রাসেল ভাই কি করে। ওই যে বাসায় বাসায় দেখাচ্ছে কি মাছ মেরেছে, দেখাচ্ছে ভাবিকে, দেখাচ্ছে কি মাছ মারছে। তো দুঃখের বিষয়, আমি ওই যে দেখেন কি ওয়াশ করছে, ওয়াশের পর ওয়াশ করছে, এখানে প্রচুর ওয়াশ। এই যে ওয়াশ, এই যে লাইভ হিট। ভাইজান, আপনাদের এখানে কি কি মাছ পাওয়া যায়?
হ্যাঁ ভাই, ভাই এখানে ম্যাক্সিমাম টাইম পুঁটি মাছটাই বেশি পাওয়া যায়, আর চিংড়ি মাছটা। আর হ্যাঁ,
পুঁটি মাছ আর চিংড়ি মাছটা না? আর অন্য কোনো জাতের মাছ পড়ে না?
অন্য আছে, ট্যাংরা মাছ আছে, নলা আছে, যখন যেটা খায়।
তো ভাইজান একটা দারুণ কাজ করছে দেখেন, এই যে জঙ্গলে একটা হাঁসের ডিম পেয়েছে, এই যে চার
মাছ পান না ভাই, ডিম তো পেয়ে গেছি।
ডিম পাইছে। এই যে বলতেছে, এই যে রাসেলের লাইভ হিট, রাসেল বলতেছে লাইভ হিট। রাসেলের যদিও দূর থেকে টানলে ঘোলা হয়ে যায়, তারপরও দেখি। এই যে লাইভ হিট, ওই যে এখানে লাইভ হিট। মোটামুটি ভালোই মাছ খাচ্ছে, একবারে খারাপও না, যদিও একটু দূরে। এই যে ওয়াশ, এই যে লাইভ হিট হবে, এই যে লাইভ হিট, এই যে মিডিয়াম সাইজের একটা পুঁটি মাছ। ও এই যে বলছিলাম কিছুক্ষণ পর জায়গাটার নাম বলবো, তো এই জায়গাটার নাম হলো বাসাইল। বাসাইল, এটা হলো বাসাইল ব্রিজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাসাইল ব্রিজ। বাসাইল ব্রিজের পাশেই আমরা নিচে ওই যে আমাদের এক দুই বন্ধু বসে, আরও এলাকার ভাইয়েরা বসে, এখানে আরও এক এলাকার ভাই বসে। এই পয়েন্টটাতে আমি বসছি, পাশে এক এলাকার মুরব্বী বসে। তো ওই যে ওই পারে আবার আমাদের ইউনুস ভাই বসছে। ওই যে আমাদের ইউনুস ভাই অনেক দূরে, প্রচণ্ড দূরে। এই যে কিরে ভাই কিরে, এই যে
এই যে এটা কাজ করিস, হ্যাঁ, ল ল ল,
বৈশাখের দেখেন, বৈশাখের আয়োজন, মাছ মারতে আসছি আমরা এখানে,
আমার তো শেষ।
আরে
এই যে ইলিশ
খাওয়া দাওয়া
নগদ ধরে
ইলিশ,
হচ্ছে।
নগদ ধরে নগদ ভাইজা।
ওই যে নগদ দইরা নগদ ভাইজা, এই যে খাচ্ছে আমাদের ইউনুস ভাই, রাসেল ভাই।
নগদ ধরে নগদ, এই যে
আমিও খাবো, আমি বাদ যাব না।
এই যে ডিম ডিম ডিম, এই গাছের কাঁচা মরিচ, গাছের কাঁচা মরিচ,
এই যে এই যে গাছের মরিচ, দে এদিক দাও, এদিক দাও, একটা মাছ দাও। এই যে পুঁটি মাছ। ওই কিরে ভাই কিরে, মধু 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 রসমলাই।
রসমালাই।
তো
এটা একটু ভিডিও কর, আমার সহ
আমরা সবাই এখানে আসছি, বন্ধু বান্ধব সবাই একসাথে
পিকনিকের মতন। খাস না
ভাজা মাছ নিয়ে আর অনেক কিছু। এই যে দেখেন,
এতটুকু খেয়েছি।
যেহেতু আছে বাবা তো বসে দিবে।
এই যে আগে আগে ডিম দিয়ে মেরে দিয়েছে।
এই দিন তো রাখছে না ডিম তো বলে বোমা ডিম আনছে।
এই না রাজীব, আমারটা একটু ধর, এই যে এই এদিকটা ধর, এই যে এদিকে টাচ কর, টাচ করে একটু ধর।
হুম হুম হুম,
পুকুর তো ধরছি, আবার নগদ ভাইজা খাইতাছে, ঠিক আছে, করকরা বাজার,
এই যে ভাত ভাত ডিম ডিম,
খুব ভালো, খুব ভালো।
এই যে পুঁটি, এই যে ওখান থেকে ধরা, এই যে এখান থেকে বাইচে খাওয়া,
ঠিক আছে।
এই যে এখান থেকে ধরা আর এখান থেকে ভাইজা খাওয়া।
এই যে ওখান থেকে।
ওই যে বাড়িতে জানছি।
তো এই যে এখন বিকেল গড়িয়ে গেছে, এই যে আমাদের মাছ মারা এখানে সমাপ্তি, আমরা এখন চলে যাব। তো যাওয়ার আগে দেখি এ মিনিট রফিক ভাই আসি দিছে একটা।
কি ভাই, দুজনেরটা একজন করতেছো নাকি? বাগাবাগি করতেছো?
মাছের সাইজ
ওই নেট গেল গা, নেট গেল গা।
আর যাও গা সাইজ
এই যে সেই সাইজে মারা গেছে। আছে ইউনুস ভাই, কত দূর? হ্যাঁ চালো, হ্যাঁ চালো, হ্যাঁ দোস্ত, উড়াও উড়াও উড়াও, উপরে উড়াও।
খারাপ
ওই যান আছে তো ওই হলো হলা ওই পিছিয়ে লোকের মনে আর একটা দেখা যায়।
আছে, যে পিচ্ছি একটা আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় পিছিয়ে আমার বিসমিল্লার মাছ আছিল।
এই যে মোটামুটি ভালো মাছ মারছে, এই যে দেখেন, কিন্তু সাইজ ছোট বড়। আমার বন্ধুদেরকে বলছিলাম যে ওই পার যায় বহ, ওই পার যায় বহ, বহে নাই। এই যে অল্প কিছু মাছ মারছে। তো আরেকজন ওই যে ওই পাশে আছে, ওই পাশে ও খুব ভালো মাছ মারছে।
আইলো।
রফিক আয় ওইদিকে আমার মাছটা দেখা।
কই যাম?
তো এই যে এখানে আমার মাছগুলো রাখছি, এদিকে লে পড়ো দোস্ত। এই যে আমার মাছগুলো
ওই নাই রে,
এইদিকে, এই যে এগুলো আমার মাছ। অল্প কিছু পেয়েছি, বেশি না। সাইজ ছোট বড় মিলানো, একবারে একবারে ছোটও না একবারে বড়ও না, ছোট বড় মিলানো। কিছু বড় বড় সাইজের পুটিও আছে, এই যে কিছু কিছু।
ওইটা মাছ
তো আমাদের ইউনুস ভাই এখনও একটা আছে, ডানকিনি ডানকিনি।
ওটা কি মাছ হয়েছে এটা?
তো ইউনুস ভাইয়ের মাছটা দুঃখের সঙ্গে জানা যাচ্ছে, ওনার তার দেখাইতে পারছি না।
ধর ধর ধর,
এই যে আমার মাছ, তো মাছটা দেখাইতে পারছি না, ও অনেক দূরে। আমি আবার মাঝখান দিয়ে একটুখানি মাছ মারা বিরতি দিয়ে আমি একটু শাক তুলছিলাম অল্প কিছু।
আবার শাখা তুলছো
হ্যাঁ, এই যে দেখো দোস্ত, লাঠি ভাঙ্গা শাক, এই যে লাঠি ভাঙ্গা শাক, শাকগুলো খুব সেই।
রাসেল? চলো আমরা ভেগে যাই গা। লাড়ি ভাঙ্গা দঞ্চা ভাঙ্গা করুক, আবার সন্ধ্যা পার করে নেবেন।
তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।
না শুটিং চলতি আছে। শুটিং চলতে আগে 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 বন্ধ করতে পারছ না।
তো এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আয় আয়, চালু হয়।